আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো। আজকে যে আমলটির কথা বলবো, সে আমলটি আমরা যদি করতে পারি, আল্লাহ পাকের আসমানি 104খানা কিতাব তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব এই আমলটি করলে আল্লাহ পাক আমল নামায় দান করবেন। কি সে আমলটা? কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা রয়েছে। এর মধ্যে সর্বপ্রথম যে সূরা আমরা তেলাওয়াত করি, সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা যদি কেউ একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমল নামায় তাওরাত খতম করার সওয়াব দিবেন, ইনজিল খতম করার সওয়াব দিবেন, জাবুর খতম করার সওয়াব দিবেন, সহিফা খতম করার সওয়াব দিবেন, এমনকি পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব দিবেন। সূরা ফাতিহা হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরা ফাতিহা যারা আমরা পারি, আমরা মাঝে মাঝে এই আমলটি করব, সব সময় করব, হাঁটতে করব, চলতে করব, উজু অবস্থায় পড়া যাবে, উজু ছাড়া অবস্থায়ও পড়া যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই পবিত্র সূরায়ে ফাতিহা তেলাওয়াত করে আসমানি 104খানা কিতাব তেলাওয়াতের সওয়াব আমল নামায় নেয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।